আমি মনে মনে বললাম এদের কি কোন আত্মসম্মান বোধ আছে ওনার কি কোন আত্মসম্মানবোধ রুচিবোধা এগুলো কি কিছু আছে তাকে দেখলাম উলঙ্গ করে দি এবং সে আবার দেখি আমি এক প্রতিটা তার সাথে উনি আবার বাংলাদেশের সিরিয়া থেকে জঙ্গি এসেছে বাংলাদেশে আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি এসেছে এই মাগিকে কেউ জিজ্ঞাসা করবে যে বাংলাদেশে জঙ্গি আসতে গেলে ভারত বাদ দিয়ে কেউ আসতে পারে না

যেভাবে কথা বার্তা বলেছেন তাদেরকে ঠিকমতো ধুয়ে দিচ্ছে আহ যেভাবে ধুয়ে দিচ্ছে একটা ধুই দেওয়াতেই আমার কাছে খারাপ লাগে আমার কাছে ভয় মনে হয়েছে তো তাদেরকে কেন ভালো মনে আমার আমার আমি মনে পড়ে যে আমি ছেলেটাকে একবার সে বন অধিকার পরিষদ করে তাকে যখন তখন আহ ওখানে তাদেরকে দিয়ে দিছে এখন আমি এটাকে লিটারেট ভয় বলি কিন্তু রিপাবলিক টিভির যে স্ট্যান্ডার্ড ওই স্ট্যান্ডার্ডে তাদেরকে ঠিক মতো ধুইয়া দিছে কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই ফজলোর মতো লোকজনরা যখন যায়

চং ইঞ্জিনিয়ার শাক যেভাবে উল্ল্ব ওরা যদি করে আসে এটা মানে নাই বিরক্তি কখন লাগে জানেন এই ফজলুর রহমানের মতো লোকজন ফ্রান্সুজ্জামান দুদুর মতো লোকজন ওখানে গিয়ে যখন অসহায়ের পত্র আচরণ করে বন্ধের আচরণ করে তাদেরকে বাবু শ্রী নামে তাদেরকে কচাইয়া কচাইয়া বাংলাদেশে অসম্মান করে এবং তাদেরকে ওখানে বসাইয়া বাংলাদেশের করে এবং এই বক্তব্য গুলোকে তারা করে তাই কোথায় কিভাবে

কার্লিয়ন family, কথা মনে আছে না আপনাদের কথা দোষবন্ধু মনে করে সেটা কি জানেন পাঁচ তারিখে আসে পাঁচই আগস্ট সচিনে যখন পালায়ে গেছে হিন্দুস্তান টাইমস কি বলছে জানেন হিন্দুস্তান টাইম বলছে আমি দর্শক আসছেনটাকে আমি আগামীকালের সঙ্গে আপনাদেরকে আমি দেখাবো হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে সেদিন কি হয়েছে হিন্দুস্তান টাইম ওখান থেকে বলছে যে হাসিনা আহ থেকে চলে গেল এটাই শান্ত না যে হাসিনার এই আত্মীয় এখন ক্ষমতায় হাসিনার এই আত্মীয় এখন ক্ষমতায় হিন্দুস্তান টাইম এই কথা বলেছে এখন এই হিন্দুস্তান টাইমস এর জমাকাকে যেভাবে গ্লোরিফাই করে জমাকা হচ্ছে এমন একজন মানুষ এমন একজন মানুষ জামান তার উপরে ভারত নেই বাংলাদেশের নির্বাচন নিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের ইউরোপের দর্শন ঠেকানোর জন্য মন্ত্রী ঠেকানোর জন্য মুসলমানদের এই যে হিন্দুদের চাপে মেয়েরা রাস্তায় গেলে নাকি মুসলমানদের বুঝে বিশ্বাস スタートのマザー、マザーのマザーのため、スタートのため、スタートのため、スタートのため、スタートのため、スタートのたートのため、スタートのため、スタートのため、スタートのため、スタートのため、ススタートのたスタートタートのため、タートのため、スタートのトのため、スタートのため、スタートのタートのため、スタートのため、スタートのートのため、スタートのため、スタートのため、スタートのため、 মুসলমান নাম ঘরে ছাত্রলীগের প্রবাতনরা নিজেদেরকে এখন বা বান তারা যেভাবে করে যেভাবে যা কিছু করে যেভাবে বাংলাদেশকে যেভাবে পত্রে করে আমি অবাক হয়ে গেলাম প্রশান্তের পাঠানো ভিডিওতে ফজলুর রহমানের পাশে আমার পাশে এক বেটি মাছ ঘুমটা পড়ে

আমি এতটুকু বলবো বাংলাদেশে অপরাধ বেড়ে যাওয়ার নেওয়ার পরেও এই মিস্ট্রেসিভ হওয়ার তিনি ব্যবহার করেন না ওয়াকার আওয়ামী লীগের খুনিদের আওয়ামী লীগ অপরাধীদের আওয়ামী ধর্ষকদের আওয়ামী হেলমেট পনা খুনিদেরকে সেনা ভবন এবং বঙ্গভবনে আশ্রয় দিয়ে রেখেছেন এবং এদের আশ্রয় দিয়ে রেখেছে আমি যদি জানাল জাহাঙ্গীর আহমকে বলি এদের ভাষা রেড দেয় আমি লিখিত দেয় এরা ঋণ দিতে যাবে না এরা মির্জা ভাষাও দিবে না

আপনি এক কাজ করেন একটা স্পেশাল স্পট দিয়ে মির্জা ফখরুল্লের বাসায় আব্দুল্লা মিন্টুর বাসায় ইকবাল হোসেন টুকুর বাসায় আমি বাসায় রুমিন ফারহানার বাসায় বাসায়

যেসব কথাগুলো বললাম এই কথাগুলো অত্যন্ত প্রাচীন কিন্তু এরা বাংলাদেশ অস্থিতিশীল করার জন্য যা কিছু করার করছে এবং এরা বঙ্গভবনে বসে ওয়াকারের বাসায় বসে তারা হাসিনার সাথে কমিউনিকেট করে হাসিনার কাছ থেকে নির্দেশ দেয় আপনারা জানেন হাসিনা নিজে যদি নির্দেশ দেয় তার নির্দেশ হয় ওরের মাই ফলা ওর উল্লিং করে ফলা ওরে রেক ও দেয় ওরে নেতা করে পা ভাঙিয়া দেয় এগুলো হচ্ছে হাসিনার মতো আমি হাসি মাঝে মাঝে তারা খালি ইন্দু খাইলেই চাপে কষ্ট আমার এই কথায় আমাদের কিছু আমার দর্শকদের ভিতরে আমি কষ্ট পাইছি কেন কষ্ট পাইছে ভাই আপনারা যেমন ভাবে ইন্ডিয়া ইন্ডিয়া ব্যাখ্যা করে

এই আপনারা রোজার মাসে আমি তো জানি যে আপনারা উদ্দেশ্যে ধর্ম পালন করছেন আপনাদের সময় নেই কোনো নিজেদেরকে কতটা সংযমী করে জীবন চালাচ্ছেন কতটা করে জীবন মাস করছেন আমি খুব ভালোভাবে আমি হান্ড্রেড বাংলাদেশের

হিন্দুদের মারি জামিয়ে পুড়িয়ে দিচ্ছে মেয়েদেরকে ধর্ষণ করছে ওই মাগী বলতেছে